আমাদের শামীম ভাইয়ের সাথে যখন কোলাকুলি করি মনে হচ্ছে আল্লামা সাঈদের গ্রান পাই কিন্তু অবাক করা বিষয় হচ্ছে আমরা আজও জানি না আমাদের আল্লামার মৃত্যু কি স্বাভাবিক হয়েছে নাকি এটা পরিকল্পিত মেডিকেল কিলিং ছিল এই রিপোর্ট গণমানুষের কাছে প্রচার করে জানাতে হবে এই দাবির সাথে কি সবাই আপনারা একমত কারা কারা একমত হাত তুলে দেখান হযরতুল আল্লাম শহীদ মরহুম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদ রহিমাহল্লাহ ওনার স্মৃতি বিজড়িত আজকের এই ঐতিহাসিক প্যারেড ময়দানের তাফসিরুল কোরআনের প্রোগ্রামে সব আছে স্টেজ আছে শ্রোতা আছে প্যান্ডেল আছে মিডিয়া কাভারেজ আছে কিন্তু আমাদের কলিজার টুকটাটা আমাদের মাঝে নাই আজকের এই প্রোগ্রামে আলোচক হয়ে এই চেয়ারে আমি না বসে ওই শ্রোতাদের কাতারে বসে যদি আমাদের আল্লামার নুরানি চেহারার দিকে তাকিয়ে ওয়াজ শুনতে পারতাম আমাদের হৃদয়টা ঠান্ডা হয়ে যেত আমাদের হৃদয় শান্ত হতো সব আজকে আছে কি যেন নাই ঠিক কিনা বলেন আল্লাহ তালা প্রতি একশো বছরে একজন মোজাদ্দিদ পাঠায় প্রতি একশো বছরে একজন মোজাদ্দিদ যিনি সমাজকে সংস্কার করেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদি রহিমাহুল্লাহ ছিলেন তেমন একজন মোজাদ জিত চিৎকার করে বলেন ঠিক না। উনি শির বিদাতের আস্তানাকে তসনস করে দিয়েছেন তাও বাণীকে সমুন্নত করেছেন গণমানুষের মানুষের কাছে তাফসিরুল করানকে জনপ্রিয় করেছেন আজীবন আজীবন তিনি ইসলামকে বিজয়ী শক্তি হিসেবে দেখার স্বপ্ন দেখতেন এত প্রাঞ্জল ভাষা এত চমৎকার আধুনিক প্রেজেন্টেশন গণমানুষের কাছে কোরআনের তাফসিরকে এভাবে জনপ্রিয় করে তোলার মতো ব্যক্তিত্ব আল্লামা সাইদি ছাড়া দ্বিতীয় কেউ এই বাংলার ভূখণ্ডের নাই এই যে তাফসিরুল কোরআন এই যে টার্মিনোলজি এই টার্মটাই উনি আসলে জনপ্রিয় করেছেন আমরা আগে জানতাম না যে এভাবে তাফসির করা যায় এভাবে সাইন্টিফিক ইন্ডিকেশন অব দ্য হোলি কোরআনকে মানুষের কাছে পেশ করা যায় এভাবে এত জীবন ঘনিষ্ঠ করে এত ইন্টারেক্টিভ করে কোরআনের কথাগুলো মানুষের কাছে উপস্থাপন করা যায় উনি অন্যায়ের বিরুদ্ধে সবসময় সোচ্চার ছিলেন প্রতিবাদী কণ্ঠস্বর ছিলেন ওনার আলোচনা শুনলে দেহের রক্ত টকবক করে ফুটতে থাকতো আকবার আল্লাহ আকবার আল্লাহ আকবর ং মাউথপিস রিভাইভালিজম ইসলামিক জাগরণের স্ট্রং মাউথপিস আমরা পড়েছি করিবে গঠন মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুব গোটা বিশ্বকে তিনি কাঁদিয়েছেন আল্লামা যখন ইন্তেকাল করলেন আমি তখন মালয়েশিয়া থেকে যুক্তরাষ্ট্রে একটা কনফারেন্সে যোগ দিতে যাচ্ছি কাতার এয়ারলাইন্সে মালয়েশিয়া থেকে দোহাতে নামলাম দোহায় যখন আমার ট্রানজিট তখন শুনতে পেলাম যে আল্লামা বিদায় নিয়েছেন সোশ্যাল মিডিয়ায় শুনে বিশ্বাস করতে পারলাম না মুহূর্তের মধ্যেই মাসুদ সাইদি ভাইকে মেসেজ করলাম উনি কোনো উত্তর দিতে পারলেন না মাসুদ ভাইয়ের সাথে যখন কোলাকুলি করি আমাদের স্বামীম ভাইয়ের সাথে যখন কোলাকুলি করি মনে হচ্ছে আল্লামা সাইদির গ্রান পাই শরীরটা লিটারেলি কাঁপছিল নিজেকে মানাতে পারছিলাম না বিশ্বাস করতে পারছিলাম না যে আসলেই নিউ ইয়র্ক বারো ঘন্টার ফ্লাইটে উঠলাম ইন্টারনেট থেকে বিচ্ছিন্ন হলাম নামার পরে শুনলাম আল্লাহ আকবর যেখানে ওনাকে কবরস্থ করার কথা ছিল সেখানেও কবর দিতে দেয়া হয় নাই ছবিগুলো দেখতে লাগলাম হাসি মাখা মুখ হাসি মাখা নিথোর দেহটা মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন ফ্রম ইস্ট টু ওয়েস্ট ফ্রম নর্থ টু সাউথ গোটা বিশ্ব ওনার জন্য আমাদের আল্লা মার আর কি পাওয়ার ছিল বলেন আর কি পাওয়ার ছিল কুল্লুনাফ সিং দা খুল যারাই দুনিয়াতে আসবে তারা ইন্তেকাল করবে এটা আমরা মেনে নেই এটা আমরা জানি কিন্তু অবাক করা বিষয় হচ্ছে আমরা আজও জানি না আমাদের আল্লামার মৃত্যু কি স্বাভাবিক হয়েছে নাকি এটা পরিকল্পিত মেডিকেল কিলিং ছিল এটা যে পরিকল্পিত মেডিকেল কিলিং ছিল এটা ধারণা করার পেছনে অনেক কারণ আছে তিনি আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার ছিলেন ফ্যাসিবাদের বিরুদ্ধে সোচ্চার ছিলেন রাজনৈতিক প্রতিহিংসার শিকার ছিলেন জন্য এটা মেডিকেল কিলিং হতে পারে এ ধারণা আমরা করতেই পারি আওয়াজ করে বলেন ঠিক কি না যে সময়টা আমরা এত সুন্দর সময় বাংলাদেশ আর পাবে কাটাচ্ছি না আমাদের জন্মের পর থেকে এরকম চমৎকার সময় আমরা পাই নাই এটাই আসল সময় আমরা এন্টারিম গভর্নমেন্টের কাছে দাবি জানাই উচ্চতর তদন্ত কমিটি করে এই এটা কি হত্যাকাণ্ড ছিল নাকি স্বাভাবিক মৃত্যু ছিল এই রিপোর্ট গণমানুষের কাছে প্রচার করে জানাতে হবে এই দাবির সাথে কি সবাই আপনার একমত কারা কারা একমত হাত তুলে দেখান আমার প্রিয় ভাইয়েরা প্রিয় চট্টলাবাসী আল্লাহ তালা তার এই মোখলেজ গোলামকে তার জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করুক তার জীবনের সকল খেদমা গুলোকে কবুল করুক জান্নাতুর ফেরদাউসের আলা মাকামে তাকে মেহমান হিসেবে কবুল করুক আল্লামা শাহিদ দেলোয়ার হোসেন সাঈদ রাহিমাহুল্লাহ উনি ছাড়াও এই ঐতিহাসিক ময়দানে কথা বলেছেন আল্লামা লুৎফুর রহমান রাহিমাহুল্লাহ আ চলে গিয়েছেন আমাদেরকে ছেড়ে তিনি বলতেন ইনশাল্লাহ মিজান আবার আসবে হজুর আমি তো আসলাম আপনি তো আমাদেরকে ছেড়ে চলে গেলেন আল্লাহ আকবর অল্লাহ আকবার আল্লাহ আকবার গলায় কোনো সুর ছিল না সুর দিয়ে কথা বলতেন না কিন্তু এত চমৎকার শব্দের বুনন এত চমৎকার প্রেজেন্টেশন এত চমৎকার ভাবে ঐতিহাসিক বর্ণনাগুলো তিনি উপস্থাপন করতেন মন্ত্রমুগ্ধ হয়ে আমরা আল্লাহ আল্লুর রহমানের কথা শুনেছি আমরা হজরতুল আল্লাহ নুথুর রহমান রাহেমুল্লার জন্য এই বিশাল ময়দান থেকে দোয়া করছি আল্লাহ তুমি তোমার এই খাদেমকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নাও আরো অনেক আল্লাহ এখানে কথা বলেছেন বিশেষ করে বাইতু শরফের মরুম হুজুর থেকে শুরু করে আরও যারা যারা তারকাতুল্লো ওলামাই এই চট্টগ্রামের ময়দানে কথা বলেছেন আলো ছড়িয়েছেন আমরা এই লক্ষ লক্ষ তাও জনতাকে নিয়ে তাদের জন্য দোয়া করছি আল্লাহ তালা ওনাদের জীবনের সকল ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে তাদেরকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানিয়ে নিক থেকে স্মরণ করতে চাই চব্বিশের ছাত্র নাগরিক অভ্যুত্থানে আমার যে সমস্ত ছাত্র নাগরিক ভাইয়েরা দেহের তাজা রক্ত বিলি দিয়ে নতুন বাংলাদেশ আমাদেরকে উপহার দিয়েছে বিশেষ করে আপনাদের এই চট্টগ্রামের শহীদ শহীদ ফাইসাল শহীদ ওয়াসিম সহ সকল শহীদকে আল্লাহ তালা কবুল করুক আমরা সবাই পড়ি আমিন প্রিয় ভাইয়েরা আমি নগণ্য একজন কোরআনের ছাত্র এত বিশাল মঞ্চে এত বড় প্ল্যাটফর্মে কথা বলা আমার জন্য সাজে না তারপরও আমাদের মুরব্বীরা আমাদের ডানে বসে আছেন ওনাদের আদেশ ক্রমে ওনাদের অনুমতি ক্রমে কিছু কথা আজকের এই ঐতিহাসিক প্রোগ্রামে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করবো অমা তৌফিক ইল্লা বিল্লাহ প্রিয় ভাইয়েরা পাঁচ দিন ব্যাপী এই তাফসিরুল কোরআনের প্রোগ্রামে অনেক ওলামা হজলত কথা বলেছেন যারা কোরআন সুন্না থেকে আমাদেরকে কোরআনের কথাগুলো শোনালেন আমরা যেন সেগুলো আমল করতে পারি আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক শুরুতে আমাদের নিয়তটাকে খালেজ করে নেওয়া দরকার এই যে